বন্ধুরা, আমি এখন কোথায় বলুন তো? আমি এখন আছি তুর্কি কান্ট্রিতে। দেখুন এই তুর্কি কত সুন্দর একটা কান্ট্রি, খুবই সুন্দর। যারা তুর্কিতে আছেন বা তুর্কিতে গিয়েছেন তারা বলতে পারবেন তুর্কি কত সুন্দর একটা কান্ট্রি। তো অনেক সময় কয়েকবার বাংলাদেশে গিয়েছি আমি তুর্কি হয়ে, তুর্কি ট্রানজিট ছিল। তো ট্রানজিট তো যখন প্লেনটা ল্যান্ড করে তখন কিন্তু যখন একদম কাছাকাছি এসে যায় তুর্কি, মানে ল্যান্ড করার আগ মুহূর্তে, তখন এত সুন্দর তুর্কি দেখতে, মানে বলার মতো না, এত সুন্দর। তো ওই দৃশ্যটা আমি তখন ধারণ করতে পারিনি, যাই হোক, কিন্তু তুর্কির কান্ট্রিটা আমি যতটুকু পারি আপনাদের জন্য শ্যুট করে নিলাম। দেখুন কি সুন্দর নদী, কি সুন্দর দৃশ্য, কত মনোরম। তো যারা তুর্কিতে আছেন বা তুর্কিতে গিয়েছেন, এই শহরটার কি নাম আমাকে জানাবেন। তো সুন্দর, সেজন্য সবাইকে আমি দেখাচ্ছি, আমি দেখছি আর আপনাদেরকে দেখাবো না, এটা তো হয় না। সেই জন্য আমি একটু শ্যুট করে নিলাম আপনাদের জন্য। এত সুন্দর কান্ট্রি। তো দেখুন, আমি এখন সত্যিটা বলে দিচ্ছি, এটা কিন্তু তুর্কিতে আমি সরাসরি যাইনি। আমি যে শহরে আছি এই শহরে একটা শপিং মল আছে তুর্কি। সেই তুর্কি শপিং মলে একটা ওয়ালে ওয়ালমেটের মতো করে পুরো তুর্কি শহরটা আছে। ওইখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় যেন হ্যাঁ আমি তুর্কিতেই চলে গিয়েছি। আমি কিন্তু সত্যিটা বলে দিলাম। তো ওইখানে দাঁড়ালে মানে এত ভালো লাগে, মনে হয় যেন হ্যাঁ আমি তুর্কিতেই দাঁড়িয়ে আছি। আর দেখুন কত সুন্দর, মানে এই পিকচারটাতেও এত সুন্দর লাগছিল, বাস্তবে না জানি কত সুন্দর।
তো তুর্কি আমি ট্রানজিট ছিল, কিন্তু শহরে বা ওই যেখানে ইস্তাম্বুল হয়ে আমরা বাংলাদেশে গিয়েছি। তো ইস্তাম্বুল শহরটা মানে উপর থেকে আমি তুলেছি, কিন্তু আর তো শহরের ভিতরে তো আমি যেতে পারিনি। ট্রানজিট যতক্ষণ ছিল তখন মানে এয়ারপোর্টের ভিতরে ছিলাম, বাইরে তো আর যাওয়া যায় না। যাই হোক, তারপরেও এখানের এই পিকচারের যে দৃশ্যটা ওইটা আমি আপনাদের জন্য ধারণ করে সুন্দর করে আপনাদেরকে প্রেজেন্ট করলাম। তো কেমন লাগছে অবশ্যই বলবেন, বাস্তব না ছবি আপনাদের মন্তব্যের মাধ্যমে বুঝতে পারবো। তো বন্ধুরা, আবারও আসবো পঞ্চকথায় অন্য কথা নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর পঞ্চকথার সাথে থাকুন। পঞ্চকথাও সবার সাথে আছে, থাকবে। পঞ্চকথা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে পৌঁছে যাবে আপনাদের কাছে পঞ্চকথার সবকটি ভিডিও আর আপনারাও হয়ে যাবেন পঞ্চকথা পরিবারেরই একজন সদস্য। তাহলে দেখতে থাকুন। এই সুন্দর তুর্কি দেখে মানে আমার মনে পড়ে গেল যে আমি তুর্কির নেশায় পড়ে গেছি, নেশা লাগিল রে। আপনাদেরকেও নেশা ধরিয়ে দিলাম। আমাদের সিলেটের হাসন রাজার একটা গানের কলি মনে পড়ে গেল, সেই গানের কলি দিয়েই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা ও অবিরাম ভালোবাসা। গানের কলিটা হলো, নেশা লাগিল রে বাঁকা দুনয়নে নেশা লাগিল রে। হাসন রাজা পেয়ারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, সত্যি নেশা লাগিল। নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে।